বৃটেইনের বৃহত্তম হিথরো বিমানবন্দরে বিদ্যুৎ বিভ্রাটের কারণে শুক্রবার সারাদিন ফ্লাইট স্থগিত রাখা হয়েছে। ফলে বাতিল হয়েছে ১,৩৫৭টি ফ্লাইট। বৃহস্পতিবার রাতে অগ্নিকাণ্ডের কারণে শুক্রবার ভোর থেকে সব টার্মিনাল অচল হয়ে পড়ে, যার ফলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। কাছাকাছি একটি বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ড থেকে বিমানবন্দরের বৈদ্যুতিক সরবরাহে ব্যাপক ঘাটতি হয়, যার ফলে সারাদিনের জন্য সমস্ত ফ্লাইট বাতিল ঘোষণা করতে বাধ্য হয় বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রাথমিক বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে হিথরো।
বিদ্যুৎ বিভ্রাটের কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্বের অন্যতম প্রধান বিমানবন্দর লন্ডনের হিথরো। বিমানবন্দরের কাছাকাছি একটি বৈদ্যুতিক সাবস্টেশনে আগুন ধরে যাওয়ায় শুক্রবার সারাদিনের জন্য বিমানবন্দর বন্ধ রাখা হয়। এক বিবৃতিতে হিথরো বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানবন্দরটি গুরুতর বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছে। যাত্রী ও কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় সময় শুক্রবার রাত ১১টা ৫৯ পর্যন্ত বিমানবন্দরের কার্যক্রম বন্ধ থাকবে। এই অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে যাত্রীদের বিমানবন্দরে না যাওয়ার পরামর্শ দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আরও তথ্যের জন্য তাদের এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। বৃহস্পতিবার দিনগত রাত ১১টার দিকে সাবস্টেশনে আগুনের সূত্রপাত হয়। ৭০ জন ফায়ার ফাইটারের চেষ্টায় সকাল ৬:৩০টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তাৎক্ষণিকভাবে প্রায় ১৫০ বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়েছে। স্কটল্যান্ড ও সাউদার্ন ইলেকট্রিসিটি ওয়ার্কস জানিয়েছে, অগ্নিকাণ্ডের ফলে ১৬,৩০০টি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আগুনের কারণ জানতে তদন্ত চলছে। বিদ্যুৎ সমস্যার কারণে চেক ইন, ব্যাগেজ হ্যান্ডলিং এবং বিমান চলাচল নিয়ন্ত্রণ সহ গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলো প্রভাবিত হয়। ব্যাকআপ জেনারেটর দিয়ে সীমিত পরিসরে জরুরি বিদ্যুৎ সরবরাহ করলেও সম্পূর্ণ কর্মক্ষমতা বজায় রাখার জন্য এসব অপর্যাপ্ত ছিল। ফলে বাতিল হয়েছে ১,৩৫৭টি ফ্লাইট। বিপাকে পড়েছেন প্রায় ২৯১,০০০ যাত্রী।
Yeah, it's tough. It's obviously a Friday, so I'll still get home tomorrow, hopefully. It'll just take me an extra day to get back to my wife and my daughter, and they're probably wishing I would get home already.
Me, my wife and kids are there. Yeah. Now they are waiting for me, but the flight is delayed. And I don't understand the flight, what time the flight go.
বিশ্বের অন্যতম ব্যস্ত এই বিমানবন্দর দিয়ে প্রতি বছর অন্তত ৬৭ মিলিয়ন যাত্রী যাতায়াত করে থাকে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।